জয় শ্রী রাধে। আজকে আমরা বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে, বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী হয়, সেই একাদশীর সম্বন্ধে দু চারটি কথা আলোচনা করব। তো আজকের বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী হচ্ছেন শ্রী বরুথিনী একাদশী। শ্রী বরুথিনী একাদশীর মধ্যে বলছেন, ভবিষ্যৎ পুরাণ থেকে আমরা আলোচনা করব। এই ভবিষ্যৎ পুরাণ থেকে যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণ যে কথোপকথন হয়েছিল, সেই কথোপকথনের মধ্যে আলোচনা করে আমরা সবাইকে শ্রবণ করাবো বা আমরা সকলে শ্রবণ করব। এই বরুথিনী একাদশীর মধ্যেই আমাদের আছে কালীয় নাগ দমন লীলার এখানে প্রবেশ করছি। তো সেই প্রসঙ্গে আমরা পরের দিন আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব বরুথিনী একাদশী। আপনারা সকলে শ্রবণ করুন এবং অপরকে শ্রবণ করার জন্য শেয়ার করবেন। শেয়ার করলে সবাই এই একাদশী মাহাত্ম্য শ্রবণ করতে পারবেন, তারা একটা আনন্দ উপভোগ করতে পারবেন। এই ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদ রূপে ভনে। এই ব্রত মাহাত্ম্যের ভবিষ্যৎ পুরাণ থেকে যে আলোচনা হয়েছে, শ্রী যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণর সংবাদ রূপে ভনে। কোন এক কালে যুধিষ্ঠির নরপতি জিজ্ঞাসা করেন বাসুদেব কৃষ্ণপতি, বৈশাখ মাসেতে এই সেই যেই একাদশী তিথি কি নাম তাহার হয় বলুন সম্প্রতি। বলছেন যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের প্রতি যে হে প্রভু, বৈশাখ মাসে যে কৃষ্ণপক্ষে একাদশী হয়, সেই একাদশীর নামটি কি নাম এই তিথির মধ্যে আপনি কৃপা করে আমাকে বলুন ও তার কি মহিমা। আর কি প্রকার হয় মহিমা তাহার, কৃপা করি কহু মোর ও হে গুণধার। তবে কৃষ্ণ কহিলেন শুনো হে রাজন, অতীব উত্তম প্রশ্ন করেছেন এখন। তখন শ্রীকৃষ্ণ উত্তরে দিলেন যে হে রাজন, আপনি যে আমাকে আজকে প্রশ্ন করেছিলেন, অতি সুন্দর গুণধার আজকের প্রশ্ন। তা এখন তুমি এই প্রশ্নের উত্তর শ্রবণ করো। বৈশাখে কৃষ্ণ একাদশী বরুথিনী, এই পরলোক মহাসৌভাগ্যদায়িনী। ইহার সাধনে প্রেমানন্দ লাভ হয়, সর্বপাপ ক্ষয় তার সৌভাগ্য উদয়। বলছেন যে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী, তার নাম হচ্ছেন বরুথিনী। এই একাদশী পালন করলে ইহলোক এবং পরলোক মহা সৌভাগ্যশালী হয়। ইহার সাধনে প্রেমানন্দ লাভ হয়, যে প্রেমের যে একটা আনন্দ, সেই আনন্দটাও আমরা প্রাপ্ত করতে পারবো এবং সর্বপাপ সমস্ত ক্ষয় হয়ে সৌভাগ্যের উদয় হয়। ভাগ্যহীনা হলে নারী এ ব্রত প্রভাবে সকল সমৃদ্ধ লাভ করে এ ভবে। যে নারী দুর্ভাগ্য পতিত আছেন, এই ব্রত পালন করলে সেই নারীর সৌভাগ্যের উদয় হয় এবং মনের যে বাসনা কামনা থাকে সমস্ত প্রাপ্ত হয়ে থাকে। জনম মরণ চক্র হতে মুক্ত হয়, আর ভক্তি লাভ করে নাহি কে সংশয়। ধুন্ধুমার ও মান্ধাতা যদি আদি নৃপবর, এই ব্রত প্রভাবে লাভ করে বৈকুণ্ঠ নগর। বলছেন জনম মরণ, বারবার আমরা যে জনম নিচ্ছি, বারবার যে মৃত্যু হচ্ছে, এই যে ভবে চক্রপাণির মতো করে আমরা যে ঘুরতেছি, সেই জনম মৃত্যুর থেকে আমরা মুক্তি পাব। যেমন ধুন্ধুমার এবং মান্ধাতার আদি নৃপবর এই ব্রত লাভ বৈকুণ্ঠ নগর লাভ করেছিলেন, সেই রকম আমরাও করব। অযুত বৎসর ব্যাপী তপস্যার ফল লাভ করে এক বরুথিনীতে কেবল। কুরুক্ষেত্র এক মনসনা করলে দান, এক বরুথিনী ব্রত তাহার সমান। অযুত বৎসর ব্যাপী তপস্যা যে করলে যা ফল প্রাপ্ত হয়, এই বরুথিনী পালন করলে সেই একই বর প্রাপ্ত হবে। এবং কুরুক্ষেত্রের মধ্যে যদি আমরা এক মন পর্যন্ত স্বর্ণদান করি না, সেই স্বর্ণদানে যা ফল প্রাপ্ত হবে সেই ফল এই বরুথিনী একাদশী পালন করলে সেই একই ফল প্রাপ্ত হয়। তাহলে বলুন তো, আমরা এক মন সোনা দান করব না আমরা একাদশী, এই বরুথিনী একাদশী পালন করব? অবশ্যই বরুথিনী একাদশী পালন করতে হবে। তারপর বলছেন, অশ্বগজ ভূমি তিল স্বর্ণ অন্নদান ক্রমে ক্রমে শ্রেষ্ঠতর শাস্ত্রের প্রমাণ। অশ্ব অর্থাৎ ঘোড়া, গজ মানে হাতি, ভূমি তিল স্বর্ণ অন্নদান যা ফল প্রাপ্ত হয় ক্রমে ক্রমে শ্রেষ্ঠতার শাস্ত্রের প্রমাণও পাওয়া যায় এই একাদশী পালন করলে। কন্যা ও গোদান শ্রেষ্ঠ অন্নদান হতে সর্বফল লাভ হয় বরুথিনী ব্রতে। কন্যা দান করলেও যা ফল হয়, বরুথিনী একাদশী পালন করলেও সেই দান হয়। এবং গোদানও করলে যা ফল হয়, বরুথিনী একাদশী পালন করলেও সেই ফল হয়। তাহলে বরুথিনী দিনে পুঁজি শ্রীমধুসূদন বিধিমতে কর যদি রাত্রি জাগরণ, অবশ্য ব্রতির হবে সর্বপাপ ক্ষয়, অন্তিমেতে পরমাগতি লভিবি নিশ্চয়। এই বরুথিনী একাদশীর দিনে শ্রীহরির পূজা অর্চনা করে, শ্রী রাধা মাধবের পূজা অর্চনা করে প্রার্থনা করতে হবে, হে প্রভু, হে শ্রী রাধে, আজকে আমি একাদশী, বরুথিনী একাদশী পালন করার ইচ্ছুক করলাম বা ব্রতে শুরু করলাম, আপনি কৃপা করে এই ব্রত আমার সুসম্পূর্ণ করুন বা কৃপা করুন, যাতে আমার ব্রতের মধ্যে কোনো ত্রুটি না আসে। এই ব্রত যদি আমরা এইভাবে বিধিমতে যদি আমরা রাত্রিবেলা জাগরণ করতে পারি, অবশ্যই ব্রতের হবে সর্ব পাপ ক্ষয়, সঙ্গে সঙ্গে বিনষ্ট এবং অন্তিমেতে পরমাগতি লভিবে, এটা নিশ্চয় অবশ্যই হবে। এতএব পাপ ভীরু যে জন অন্তরে যমের যাতনা হতে পরিত্রাণ তরে। অর্থাৎ পাপে যে ভীরু, যে আমরা এত পাপ করেছি, আমার তো মুক্তি বা নিস্তার কোথাও নেই, আমি কি করব। এই অন্তরের মধ্যে যে আমার একটা ভয় থেকে যায়, সেই ভয় থেকে যদি আমরা বরুথিনী একাদশী করি, যমের যাতনা হতে পরিত্রাণ অর্থাৎ উদ্ধার হয়ে যায়। এই বরুথিনী ব্রত করিবে পালন, তাহলে পাতক রাশি হবে বিনাশন। এই ব্রত কথা যেই জন শ্রদ্ধা ভরে শ্রবণ করায় কিংবা অধ্যয়ন করে, গো সহস্র দান ফল তাহাতে পায়, সর্বপাপ মুক্তি হয়ে স্বর্গলোকে যায়। এমন সুযোগ পেয়ে কে আছে দুর্মতি, বরুথিনী ব্রতন প্রতি না হইবে রতি। তো আসুন সকলে মিলে আমরা এই বরুথিনী একাদশী শ্রবণ করি। বলছেন যে এই ব্রত কথা যেই জন শ্রদ্ধা ভরে শ্রবণ করায় এবং অধ্যয়ন করে। তা হয়তো অনেকে মা ভক্তিমতী মা ভক্ত মায়েরা এবং বাবাদের কাছে এই একাদশী মাহাত্ম্য গ্রন্থটি নেই। তা যাদের কাছে নেই, তো আমরা তাদের কাছে পৌঁছানোর জন্য সবাই মিলে আমরা একত্রিত হয়ে তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দেব। শেয়ার করে তাদেরকে শ্রবণ করার চেষ্টা করব, যাতে তারা শ্রবণ করতে পারে। সেই শ্রবণ করালেও যিনি শ্রবণ করাবেন এবং অধ্যয়ন করাবেন বা শ্রবণ করাবেন বা শ্রবণ করবেন, গো সহস্র অর্থাৎ গোদান, এক সহস্র গোদানের ফল সেই ব্যক্তি পেয়ে যাবেন, যে শ্রবণ করাবেন বা যে শ্রবণ করবেন। সর্বপাপ হতে মুক্তি পেয়ে স্বর্গলোক প্রাপ্ত হবেন তিনি। এমন সুযোগ পাওয়ার পরেও, এমন সুযোগ পেয়েও এমন কে দুর্মতি আছে যে বরুথিনী একাদশীর প্রতি তার রতি না জাগবে? তো ভক্তবৃন্দ, সবার কাছে অনুরোধ, আপনারা বারবার বলছি, এই একাদশী বরুথিনী একাদশী সবাইকে শ্রবণ করার জন্য শেয়ার করুন এবং কমেন্ট করে জানান যে আপনাদের মনের মধ্যে কতটুক শান্তি এসেছে, কতটুক আনন্দ পেয়েছেন। আপনাদের আনন্দে আমরা সকলে মিলে আনন্দ প্রাপ্ত করব। তো সবাই মিলে দু হাত তুলে বলুন, রাধে রাধে।